দর্শক, আপনাদের শুভ সন্ধ্যা জানিয়ে শুরু করছি আমাদের সংবাদ প্রকাশের নিয়মিত আয়োজন আমার ভুবন। আপনারা জানেন যে এই অনুষ্ঠানে তাদের স্ব স্ব ক্ষেত্রে যারা সুনাম অর্জন করেছেন এবং মেধার পরিচয় দিয়েছেন তারাই আমাদের সাথে যুক্ত হন। আজকের এই আমার ভুবন অনুষ্ঠানে আমাদের সাথে যুক্ত হয়েছেন আবু সাইয়ীদ, চলচ্চিত্র পরিচালক, এবং তার আরো কিছু পরিচয় আছে, সেটি আমরা আলাপ করতে করতেই উন্মোচন করব। স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র দিয়ে তার শুরু, এরপর তিনি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নিয়ে নির্মাণ করেছেন অনেক। তার মধ্যে যদি নাম করতে হয় কীর্তনখোলা, শঙ্খনাদ, নিরন্তর এবং আরো অনেক ছবি। তিনবারের মতো তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন এবং আন্তর্জাতিক চলচ্চিত্র অঙ্গনেও তিনি আহ তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন, সেখানেও তিনি পুরস্কৃত হয়েছেন। তো আবু সাইয়ীদ, আমাদের এই আমার ভুবন অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। আহ আমাদের এই অনুষ্ঠানটির তিনটি মোটা দাগে ভাগ রয়েছে। প্রথম ভাগে আমরা আপনার কাছে জানতে চাইবো যে আপনি চলচ্চিত্র নির্মাতা কেন হতে গেলেন এবং আসলে আপনার এই মানে এই চলচ্চিত্রের প্রতি আপনার ভালোবাসাটা আসলে জেগে উঠলো কিভাবে?
এটা তো আসলে অনেক শৈশবের বিষয় এবং কারণ ছোটবেলা থেকেই আমার চলচ্চিত্রের বিষয়ে বেশ আগ্রহ ছিল এবং এটা খুবই দীর্ঘ একটা জার্নি এবং অনেক ঘটনা আছে এখানে। আমার গ্রামে আমার কার্যক্রম আছে, আমার যে জেলা শহর সেখানে কার্যক্রম আছে বা বিভিন্ন সময়, তো সেটা বলতে গেলে আসলে অনেক সময় ব্যয় করতে হবে। এটুকু বলতে পারি যে যেহেতু আমার মানে শিশুকাল থেকেই ইচ্ছে ছিল যে আমি চলচ্চিত্রের সাথে সংশ্লিষ্ট হব, তো সেই লক্ষ্য নিয়ে এগিয়েছি এবং শেষ পর্যন্ত যে আমার যে সময় বেঁধে দেওয়া ছিল নিজের কাছে নিজের, যে উনিশশো সাতাশি সালে আমার প্রথম ছবির কাজ শুরু করব, সেটা করতে পেরেছি আর কি।
বলতে পারেন। জি, এমনি তো বাংলাদেশে আসলে যে সময়ে খুব চলচ্চিত্র সংসদ আন্দোলন হচ্ছে বা স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ হচ্ছে বা স্বাধীন চলচ্চিত্র নির্মাণ হচ্ছে, সেই সময়ে আপনাদের যে ভূমিকা ছিল বা আরো অনেকেই যারা আমাদের বাংলাদেশে মোর্শেদুল ইসলাম বা তানভীর মোকাম্মেল বা যদি আরেকটু পরে যদি তারেক মাসুদের কথা বলি, এই যে একটা একঝাঁক মানুষ, মেধাবী মানুষ চলচ্চিত্র নির্মাণ করতে শুরু করলেন এবং স্বাধীন চলচ্চিত্র বাংলাদেশের এক ধরনের স্ফুরণ ঘটলো, এই মুহূর্তে এসে আপনার কি মনে হয় যে স্বাধীন চলচ্চিত্র নির্মাণের যে জায়গাটি তৈরি হয়েছিল সেটির বর্তমান অবস্থা কিরকম বলে আপনার মনে হয়?
স্বাধীন চলচ্চিত্র যদি আমরা বিস্তারিতভাবে বলি তাহলে এটা কিন্তু অনেক আগে থেকেই বিচ্ছিন্নভাবে শুরু হয়েছে। অর্থাৎ স্বাধীন চলচ্চিত্রকে আমরা কিভাবে ব্যাখ্যা করব সেটা অবশ্য প্রথমে আলোচনা করে নেওয়া উচিত যে স্বাধীন চলচ্চিত্রকে আমরা কাকে বলবো আর কি। তো আশির দশকে যেটা হয় যে ষোলো মিলিমিটারে একটু সহজভাবে এবং কম ব্যয়ে এবং বিকল্প একটি প্রদর্শনের ব্যবস্থার যে শুরু হয়, তার মধ্য থেকে তরুণরা যারা এর আগেও চলচ্চিত্র নির্মাণের কথা ভেবেছেন কিন্তু হয়তো ওইভাবে সুবিধা করতে পারেননি, কিন্তু তখন সুবিধা করতে পেরেছে এবং সেই সময় থেকে একটি আন্দোলন শুরু হয় এবং বাংলাদেশ শর্ট ফিল্ম ফোরাম গঠিত হয়, যে বিচ্ছিন্ন মানুষজন তারা একত্রিত হয়। এবং তখন থেকে যদি আমরা বিবেচনায় করি এবং তারপরে বাংলাদেশ শর্ট ফিল্ম ফোরামের সদস্যবৃন্দই হোক বা এর বাইরে থেকেই যারা কাজ করছেন, আমরা স্বাধীন চলচ্চিত্র যদি বলি যে এই যে তথাকথিত বাণিজ্যিক ফর্মুলা ছবির বাইরের ছবি, তাহলে এটা যথেষ্ট এগিয়ে গেছে। তবে আমার একটা কথা বলার আছে, যদি আমরা অন্যান্য দেশের সাথে তুলনা করি সেই দিক থেকে কিন্তু আমরা অতটা আগাইনি। হয়তো আবার যদি আবার পশ্চিমবঙ্গের সাথে আমরা তুলনা করি, কারণ পশ্চিমবঙ্গে তো এক ধরনের সত্যজিৎ, মৃণাল, ঋত্বিকের যে একটা বড় একটা আগমন এবং তার সাথে তাদের চলচ্চিত্র যেভাবে এগিয়ে যায়, তারপরেও বুদ্ধিদেব দাশগুপ্ত বা অন্যান্যরা যা যেভাবে চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যান, পরবর্তী প্রজন্ম কিন্তু ওইভাবে এগিয়ে নিয়ে যেতে পারেননি। তো হয়তো আরো প্রত্যাশা ছিল, কারণ ওইখানকার যে ভিত্তিটা অনেক শক্তিশালী ছিল, বাংলাদেশের ভিত্তি তো দুর্বল। তো সেখান থেকে বাংলাদেশের চলচ্চিত্র এগিয়ে গেছে, এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি। কিন্তু অন্যান্য দেশের প্রেক্ষিতে বিবেচনা করলে আমাদের আরো এগিয়ে যাওয়া উচিত ছিল।
মানে এগিয়ে গেছে বলতে কি আপনি বুঝাচ্ছেন যে আন্তর্জাতিক বিভিন্ন অঙ্গনের স্বীকৃতি সহ এগিয়ে গেছে নাকি?
আমি আন্তর্জাতিক, হ্যাঁ, আন্তর্জাতিক শুধু বলবো না, এটা সংখ্যার দিক থেকেও আমরা বিবেচনায় আনবো, যে সংখ্যা, তারপরে মান, সব দিক থেকেই আমরা বিবেচনায় আনবো। তো সেই জায়গায়ও আমরা কিন্তু খুব বেশি চলচ্চিত্র আমরা পাই না। শর্ট ফিল্ম কিছুটা হচ্ছে, ডকুমেন্টারি কিছুটা হচ্ছে, ফিচার ফিল্মও কিছুটা হচ্ছে, কিন্তু প্রচুর চলচ্চিত্র হচ্ছে এবং চলচ্চিত্র দেখে আমরা মুগ্ধ হচ্ছি, আমাদের দেশের দর্শক মুগ্ধ হচ্ছে, বিদেশের দর্শক মুগ্ধ হচ্ছে, বিভিন্ন জায়গায় প্রদর্শিত হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে অর্থ আসছে বা আলোচিত সমালোচিত হচ্ছে। সেই জায়গায় কিন্তু আমরা পৌঁছতে পারিনি। কিন্তু অনেক দেশ আমাদের সমসাময়িক বা আমাদের পরে চলচ্চিত্র যাত্রা হলেও তারা আমাদের কাছ থেকে এগিয়ে আছে। এই কথাগুলো আমি বলি হয়তো একটাই কারণে, যে আমরা যেন আমরা যে সফল কিছুটা, সেটার মধ্যে যেন আত্মতুষ্টিটা বেশি না থাকে।
না থাকে।
আমাদের ভাবতে হবে যে আমরা বিশ্ববাজারের বা বিশ্ব বাস্তবতার জায়গা থেকে কোথায় আছি এবং আমাদের ওই লক্ষ্যে পৌঁছতে হবে। সেই লক্ষ্য পৌঁছার জন্য আমাদের আত্মসমালোচনা খুব জরুরি। আমার কাছে মনে হয় এটি <unintelligible> অনুপস্থিত।
না, না, তা তো অবশ্যই। আপনার কি মনে হয় না যে বাণিজ্যিক বাণিজ্যিক চলচ্চিত্র আ বা মূলধারার চলচ্চিত্র এখন যে অবস্থা আছে তার থেকে অনেক বেশি স্বাধীন আ নির্মাতারা কাজ করছেন বেশি, কিন্তু কোথায় যেন একটা সুসংহত হতে পারছেন না তারা, বা কোথায় যেন একটা মানে আমি বলতে চাই যে আ দৃশ্যমান হ- হচ্ছে না ওইভাবে কাজগুলো। যারা আসলে তরুণ নির্মাতা কাজ করছেন নিজেদের মতো করেই কাজ করছেন, কিন্তু একটা আ উম- মানে অভিন্ন মঞ্চে বা প্ল্যাটফর্ম যদি বলি সেরকম শক্তিশালী কোনো প্ল্যাটফর্মও নেই বাংলাদেশে যেখানে এই স্বাধীন তরুণ নির্মাতাদের কাজ প্রদর্শিত হবে। আপনার কি মনে হয় সে জায়গায় একটা শূন্যতা আছে?
না, সেটা যে নাই তা না, বরং এখন কিছু তো সুবিধেই হয়ে গেছে। যেমন শর্ট ফিল্ম ফোরামের ছোট্ট একটা অডিটোরিয়াম আছে, সেখানে দেখানো যায়, শিল্পকলা একাডেমীতে দেখানো যায়। আগে তো সেই পাবলিক লাইব্রেরি শুধু ছিল, এখন তো সেই আ আ জায়গাটা বেড়ে গেছে। তবে আ যেটা হচ্ছে যে চলচ্চিত্রের আ দর্শক ওই সময় আশির দশক এমনকি নব্বই এর সময় যতটা পাওয়া গেছে এখন কিন্তু দর্শকটা কমে গেছে। সেটার মূল কারণটাই আমি মনে করি যে বিশ্ব চলচ্চিত্রটা এখন আমাদের হাতের কাছে। আগে আমরা আমাদের সাথে বিবেচনায় এনে আমাদের সাথে তুলনা করে আমরা আমাদের চলচ্চিত্র বা আমাদের সমস্ত কর্মকে বিবেচনা করতাম। এখন তো সেই সুযোগটা নাই। সেই কারণে আমাদের আরো বেশি এগিয়ে যেতে হবে, আরো বেশি মানসম্মত চলচ্চিত্র তৈরি করতে হবে এবং অনেক চলচ্চিত্র তৈরি করতে হবে। তাতে হয়তো আমরাও আমাদের একটা আ যেই সংগঠিত হওয়া, আপনি ধরেন যে একটা সংগঠনের মধ্যে দিয়ে শুধু সংগঠিত হবে এ- এমন কোনো কথা নেই। আপনি যদি এ- বিচ্ছিন্নভাবেও যদি কোনো একটি জায়গায় বা কিছু, কিছু জায়গায় যদি নিয়মিত চলচ্চিত্র প্রদর্শনী হয় বা বিভিন্ন আ বা জায়গা থেকে অ্যাপ্রিসিয়েশন আসে বা বি- বা দেশে বিদেশে প্রদর্শিত হয়, বিভিন্ন পত্র-পত্রিকায় লেখালেখি হয়, ধরেন কেউ কারোর সাথে হয়তো যুক্ত নয়, আলাদাভাবে, তাতেও কিন্তু এক ধরনের সংঘবদ্ধতা তৈরি হবে। শুধু আনুষ্ঠানিক সাংগঠনিক কর্মকাণ্ড থাকলেও কিন্তু তার মধ্যে কোনো ফলাফল নেই, সেটা আ বড় বিষয় না।
সেটাই।
বড় বিষয়টা হচ্ছে ভালো ছবি করা, নিয়মিত প্রদর্শন করা এবং দর্শকদের এই ছবিগুলো নিয়ে ভাবানো বা তারা ভাবতে চায়, তারা দেখতে চায়, তাদের মধ্যে আগ্রহ তৈরি করা, সেটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ।
সেটা মানে একটা ধারাবাহিকতা, একটা কনসিস্টেন্সি থাকা যে ভালো ছবি মানে একদমই মানে যে আলাপটা হচ্ছে এখন ইদানিং যে দুই হাজার একুশ সাল আমাদের চলচ্চিত্রের জন্য খুব মানে অনেক আ ভালো, ভালো ছবি আমরা দেখতে পেলাম।
একটা ধা- একটা ধারাবাহিকতা যে- যেটা আমাদের নাই। একদম ধারাবাহিকতায় আমাদের আমাদের অভাব আছে।
যদিও বলা হচ্ছে যে করোনার কারণে কিছু ছবি আটকে গিয়েছিল সেগুলো আসলে মুক্তি পেয়েছে দুই হাজার একুশ সালে। আ তো ধারাবাহিকভাবে আমরা দেখলাম যে কিছু ছবি দেশের বাইরে সুনাম কুড়ালো প্রামাণ্যচিত্র সহ। যদি কামাল আহমেদ সাইমনের কথা বলি অন্যদিন, তারপর যদি আ সাদের কথা বলি তাহলে রেহানা মরিয়ম নূর, তারপর মুক্তিযুদ্ধের ছ- ছবি রিলিজ হলো কয়েকটি, আ লাল মোরগের ঝুটি, হ্যাঁ? তো আ এই ধরনের আরো অনেক ছবি আমরা দেখলাম এবং অ্যা কমার্শিয়াল ফিল্মও রিলিজ হলো। সব মিলিয়ে বলা হচ্ছে যে দুই হাজার একুশ সালটা একটা হয়তোবা খুব আ ভালো বছর গেল। কিন্তু আ এই যে, যে কথাটা বলছিলেন কনসিস্টেন্সি, ধারাবাহিকতা থাকবে কি সামনে?
না। <unintelligible>
মানে একুশ সাল তো খুব ভালো গেল ফিল্ম।
আ এখানে দুটো দিক আছে যে আপনি কয়েকটা ছবি হয়তো পরপর পেয়েছেন, এটা সত্য।
এই ছবিগুলোকে আমরা এভারেজ মানের বলতেই পারি। কিন্তু যেটা দাঁড়াচ্ছে, দর্শক কিন্তু খুব বেশি পায়নি, এটা কিন্তু আপনাকে একটু ভাবতে হবে।
হ্যাঁ,
কয়েক বছরের ছবি পরপর একটা সময় এসছে, হয়তো এই কারণেই এতগুলো ছবিকে আমরা পেয়েছি। কিন্তু এই ছবিগুলো যদি একটা ন্যূনতম দর্শক পেত এবং অর্থ ফেরত আসতো তাহলে হয়তো ভালো হতো। কারণ আপনি ব্যক্তিগতভাবে জিজ্ঞেস করে দেখবেন, রেহানা মারিয়াম নূরে হয়তো দর্শকটা বেশি ছিল, সেটাও একটা কারণ যে এটা কান ফিল্ম ফেস্টিভ্যালে আমাদের বাংলাদেশের প্রথম একটি ছবি অফিসিয়াল সিলেকশন পেয়েছে। তো সুতরাং সেইটা নিয়ে একটা মানুষের আগ্রহ ছিল এবং সেই আগ্রহের কারণে ছবিটা অনেকেই দেখেছেন, কিন্তু অন্য ছবিগুলো কিন্তু সেই অর্থে দর্শক পায়নি। হ্যাঁ, তো সুতরাং দর্শক পাওয়াটাও কিন্তু গুরুত্বপূর্ণ, যেহেতু অনেক অর্থ ব্যয় করে একটা চলচ্চিত্র নির্মাণ করতে হয়।
সেটাই। মানে অর্থের বিষয়টা যেহেতু এলো, এটা আসলে শেষ পর্যন্ত তো এটা একটা প্রোডাক্ট বা পণ্য। কারণ নির্মাতা যখন স্বাধীন চলচ্চিত্র নির্মাতাই হোক অথবা বাণিজ্যিক ধারার নির্মাতাই হোক, তারা কিন্তু শেষ পর্যন্ত এই ছবিটি তারা চান যে দর্শক দেখবে, কিছু যে বিনিয়োগ হয়েছে সেটা উঠে আসবে। তো ইদানিং আমরা জানি যে আপনি ব্যক্তিগতভাবে একটি ছবি নিয়ে কাজ করছেন এবং সেখানে আপনি ক্রাউড ফান্ডিং নিয়ে কাজ করছেন এবং এই যে গণ অর্থায়নের বিষয়টি আপনি শুরু করেছিলেন দুই হাজার পনেরো সালে এবং ছবিটির নাম ছিল সংযোগ, এবং এই ছবির ত্রিশ শতাংশ কাজও আপনি শেষ করেছেন। এই ছবিটির শেষ কি অবস্থা সেটা সম্পর্কে একটু জানতে চাইছি আপনার কাছ থেকে।
আসলে ধরেন দুই হাজার পনেরোতে তো আমি শুরু করি, এটা অনেক আগের কথা। তো তার আগে অর্থাৎ দুই হাজার পনেরোতে যখন আমি এই সংযোগের উদ্যোগটা নেই, আমার মনে হয় যে অক্টোবর বা সেপ্টেম্বর মাসে একটি প্রেস কনফারেন্স করি। প্রেস কনফারেন্স আনুষ্ঠানিকভাবে মানে গণ অর্থায়নে বা ক্রাউড ফান্ডিং আমি ছবিটা করবো ঘোষণা দিই। তখন কিন্তু আমি ইতিমধ্যেই ছয়টা ছবি নির্মাণ করে ফেলছি, ফিচার ফিল্ম, দুটো শর্ট ফিল্ম, এবং তখন ড্রেসিং টেবিল নামে একটা ছবির শুটিং চলছে। এবং আমি কিন্তু, আপনি যদি তিনটা বলছেন, ব্যক্তিগতভাবেই আমার ছবির অন্যান্য কলাকুশলী বাদ দিলেও আমি ব্যক্তিগতভাবে ছয়টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছি এবং চারটি আন্তর্জাতিক পুরস্কার। এবং আমার আন্তর্জাতিক পুরস্কারের মধ্যে অন্তত দুটো ফেস্টিভ্যাল থেকে যেগুলো পাই তারা কিন্তু ফিয়াপ অ্যাক্রিডিটেড এবং একটু আমি খুব বড় ফেস্টিভ্যাল বলবো না, কিন্তু গুরুত্বপূর্ণ চলচ্চিত্র উৎসব যেটা ইফি যেটা বলবো গোয়াতে হয়, মানে ভারতের সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফেস্টিভ্যালটা, বা কেরালায় যে ফেস্টিভ্যাল হয়, হ্যাঁ, সেখান থেকে অ্যাওয়ার্ড পাই। এবং আমি কিন্তু ততদিনে বিদেশ থেকে অ্যাওয়ার্ড মানি হিসেবে বিভিন্ন স্ক্রিপ্ট ডেভেলপমেন্ট ফান্ড এবং সবকিছু মিলে ষাট লাখ টাকার মতো পেয়ে গেছি। তো এরপরেও কিন্তু আমি ফিল করলাম যে না, আমাদের কিন্তু যেভাবে আমরা চলচ্চিত্র তৈরি করছি, আমাদের যে প্রযোজক বা আমরা যে নিজেদের মধ্যে থেকে বেশ স্যাক্রিফাইস করে আমাদের ছবি তৈরি করা হয়, এটা এক ধরনের খুবই চাপ তৈরি করছে। এবং খুব কম অনেকেই কিন্তু চলচ্চিত্র নির্মাণে এসছেন, ফিচার ফিল্ম করছেন, শর্ট ফিল্ম করছেন, কিন্তু খুব বেশি রকম এগিয়ে যেতে পারছে না।
জি।
খুব বেশি সংখ্যায় কিন্তু চলচ্চিত্র নির্মাণ, আপনি যদি আশির দশক থেকে বিবেচনা করেন, কয়জন আছে যারা সাত আটটা করে ছবি তৈরি করতে পারছেন বা তারপর কন্টিনিউ করতে পারতেন, সেটা কিন্তু পাচ্ছেন না। তখন এটা আমরা যখন এলিফ্যান্ট রোডে আমাদের শর্ট ফিল্ম ফোরাম অফিসে ছিল, অফিস ছিল, তখনই কিন্তু আমরা আলোচনা করতাম। বিশেষ করে ওই সময় অর্থাৎ উনিশশো ছিয়াশি সালে জন আব্রাহাম, উনি কেরালার একজন ফিল্ম ডিরেক্টর, উনি আম্মা আরিয়ান ছবিটা এইভাবে গণ অর্থায়নের ছবিটা একটা ছবি করে আর কি, আম্মা আরিয়ান। তো সেখানে তিনি একটু বহিমিয়ান টাইপের ছিলেন, তিনি বামপন্থী ছিলেন, তিনি শিল্পপতিদের কাছ থেকে টাকা নেবেন না, যার ফলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে উনি টাকা সংগ্রহ করে ছবিটা করেছেন। এটা আমরা জানতাম। বিশেষ করে কেরালায় তখন আমাদের একটা ওইটা ওডেসা নামে একটা সংগঠন ছিল, সেখানে বাংলাদেশ থেকে কয়েকজন যায় গিয়ে একটা ওয়ার্কশপ করে, এই বিষয়গুলো আমাদের জানা ছিল। তখন আমরা ভাবতাম, কিন্তু এই যে ভাবতাম, এতে বিচ্ছিন্নভাবে আমরা আমাদের শর্ট ফিল্ম বা বিভিন্ন ছবিতে হয়তো কিছু সহযোগিতা নিয়েছি পরিচিত জনদের থাকে, কিন্তু আনুষ্ঠানিকভাবে ক্রাউড ফান্ডিং বা আনুষ্ঠানিকভাবে গণ অর্থায়ন এই বিষয়টা শুরু হয়নি। তো আমার মনে হলো যে আমি এটা শুরু করতে পারি। তো এইটা আমি একটা আনুষ্ঠানিক ঘোষণা দিয়েই শুরু করলাম। তার পরবর্তীতে আমি বোধহয় অক্টোবর নভেম্বরে মুক্তিযুদ্ধ জাদুঘরে একটি প্রোগ্রাম করলাম, সংযোগের সংযুক্তি, অনেকেই এসে আমাকে কিছু টাকা দিয়ে গেলেন। যেখানে আজকে অনুষ্ঠানে মানুষ আসতে চায় না, এটা ফিল্ম শো বা অনেক ইয়েতে দাওয়াত দিলে সেখানে কোনো কারণ নেই, শুধু এসে আমাকে টাকা দিয়ে যাবে। এইভাবে প্রায় দুই লাখ টাকার মতো টাকা কিন্তু আমি ওই দুই দিনে পেয়েছিলাম। এরপরেও বা বিভিন্ন জনের সাথে মানে যোগাযোগের মাধ্যমে কিছু টাকা আসে এবং তিরিশে ডিসেম্বর দুই হাজার পনেরোতে ছয় দিনের একটা শুটিং এর শিডিউল করি। এবং এমন যেহেতু একটু ক্রাউড ফান্ডিং একটু আনসার্টেনিটি আছে, আমি সাধারণত খুব কম সময়ের মধ্যে আমি আমার ছবির কাজ শেষ করি, এই ধরেন যে এক বছর দেড় বছরের মধ্যেই। তো এইটা একটু অনিশ্চয়তা আছে, কারণ যেহেতু আমি শতভাগ ক্রাউড ফান্ডিং এর ছবিটা করব, মানুষের টাকা দিয়েই করবো, সেই কারণে আমি টেকনিক্যালি যে সমস্ত চরিত্র একটি বা দুইটি দৃশ্যে আছে, যাদের কোনো ধারাবাহিকতা নেই, তাদের যতগুলো দৃশ্য আছে সেগুলোকে আমি শুট করে ফেললাম। এবং এখানে যেহেতু খুব ছোট ছোট অনেক, যেমন সংবাদ পাঠিকা, জার্নালিস্ট, বিশেষজ্ঞ, কিছু পুলিশ কর্মকর্তা, এটার যে গল্পে আসলে এদের একটা বড় ভূমিকা আছে, এদের পাঠ্যক্রম শুট করে ফেললাম। এরপরে যেটা হলো খুব বেশি সুবিধা করতে পারি নাই, কারণ তারপরে টাকাটা আসতে একটু দেরি হলো, কারণ যেহেতু শীতের কন্টিনিউটি হয়ে গেল, আপনারা তো জানেন জানুয়ারির প্রথম সপ্তাহ বা ডিসেম্বরের শেষে তো শীত থাকে, যে পোশাক টোশাক মার্চের মধ্যে আর খুব বেশি টাকা পেলাম না, যে কারণে এই ছবিটা একটু আটকে গেল।
জি।
পরবর্তীতে অবশ্য একটা ক্রাউড ফান্ডিং আমি একদিন কবি মৃত্যু শেষ করেছি, যেটা সেটা একটু ভিন্ন প্রেক্ষাপট, আরো হয়তো বিস্তারিত আলোচনা করা যায়। তারপরে যেটা হয় দুই হাজার ষোলো সতেরো থেকে আমি আবার এক ধরনের কি বলি যে আমার কিছু উদ্ভাবনীমূলক কাজ বলতেই পারেন, যেমন চলন্ত রাস্তা, স্থাপত্য নিয়ে বা বিদ্যুৎ নিয়ে বিভিন্ন রকম কাজে জড়িয়ে পড়ি। তারপর তো আবার করোনা চলে আসলো, যে কারণে এই সংযোগ ছবিটা আটকে গেল, যেটা আমার কর্মধারা যেভাবে আমি একটা কাজ ধরলে খুব দ্রুত শেষ করে ফেলি, এই যে আমার প্রবণতা, সেখানে এটা একটু ব্যাহত হলো।
জি।
কিন্তু পরবর্তী কাজগুলো আমাকে একটু উন্নত মানে খুবই প্রয়োজনীয় মনে হয়েছিল, যে কারণে ঠিক আছে এই ছবিটা আমি একটু পরে শেষ করি। তো এর মধ্যে কিন্তু আমি ওগুলোকে একটু গুছিয়ে নিয়েছি এবং আমার গ্রামে যমুনা নদীর ধারে একটি সায়েন্স এবং আর্ট সেন্টার, হ্যাঁ, উদ্ভাবনী বাংলাদেশ নাম দিয়ে বিজ্ঞান ও কলা কেন্দ্র স্থাপন করেছি। এটারও মোটামুটিভাবে একটা পর্যায়ে এসছে। তো এটা ডেভেলপমেন্ট হতে থাকবে পাশাপাশি। এখন আমার প্রথম কাজ হচ্ছে ফেব্রুয়ারিতেই সংযোগের কাজটা, শুটিংটা শেষ করা, এবং ইতিমধ্যেই এর জন্য যে যোগাযোগগুলো চলছে, সেট নির্মাণের কাজ চলছে, কারণ কিছু অর্থ পাচ্ছি, পাশাপাশি এটা ব্যয় করছি। আশা করছি যে এবার যেভাবে এটাকেই আমার প্রথম কাজ হিসেবে নিয়েছি, তাতে আমার মনে হয় যে ফেব্রুয়ারিতে আমি শুটিংটা শেষ করে ফেলতে পারবো। তারপর পোস্ট প্রোডাকশন।
জি, মানে মানে আমরা ওই যে শুরুতেই বলছিলাম যে আপনি শুধুমাত্র চলচ্চিত্র নির্মাণ নয়, সাংস্কৃতিক আন্দোলনের সাথেও যুক্ত আছেন এবং আপনার কথার ভেতর দিয়ে আপনি বললেন যে এই চলন্ত রাস্তার যে ধারণাটি নিয়ে আপনি কাজ করেছেন সেটির একটি ডেমনস্ট্রেশনও আপনি দিয়েছিলেন মাঝখানে, এটা দুই হাজার সতেরো সালের ঘটনা। তো এটা নিয়ে যদি একটু বলতেন যে মানে এই উদ্ভাবনী ধারণাটা কেন আপনি সামনে নিয়ে এলেন বা এটার উৎস কোথায়?
এটা আসলে কি, ঢাকা শহরে তো প্রচন্ড ট্রাফিক জ্যাম। যদিও আমার কাছে প্রথম মনে হচ্ছিল ঢাকা শহরের যে বায়ু দূষণ, যেভাবে পরিবেশ বিপর্যয় হচ্ছে, তার জন্য দায়ী কোন কোন মাধ্যম, তাতে পরিবহন একটি মাধ্যম, তারপরে হচ্ছে বিভিন্ন জায়গায় স্থানীয়ভাবে কলকারখানা গড়ে ওঠা এবং স্থাপত্য একটা বড় মাধ্যম। তো আমার কাছে মনে হলো যে এছাড়া ট্রাফিক জ্যামটা একটা বড় জটিলতা তৈরি করছে। তখন এই নিজে যেহেতু গাড়ি চালাই, বিভিন্ন জায়গায় পথ চলি, তো কোনো একটা ঈদের সময় আমি বিভিন্ন জায়গায় গাড়ি চালাতে চালাতে আমার একটা মাথায় আসে যে আচ্ছা এরকম হলে কি হয়, যে ঠিক আছে মেট্রো রেল জানি, মনোরেল কনসেপ্ট জানি, বা এই যে ফ্লাইওভারের কনসেপ্ট জানি, তো এর বিকল্প একটা পথ হতে পারে কিনা। তখন আমার মধ্যে চলন্ত রাস্তা, চলন্ত রাস্তা একটু সিম্বলিক নাম, রাস্তা ইটসেলফ চলবে এরকম ব্যাপার না। অনেকেই মনে করে যে রাস্তায় চলবে, আসলে তা না। মানে যেহেতু ট্রাফিক জ্যামটা আমাদের খুব ব্যাপক ছিল, তো এটাকে চলমান করাকেই আমি একটু সিম্বলিক, এটা হয়তো এই নামটা অন্য কিছু দিলে হয়তো একটু সুবিধা হতো। তো যাই হোক, যেহেতু এই নামই প্রচলিত আছে, এই কারণে চলন্ত রাস্তাই বলছি। তো আমি একটা কনসেপ্ট ডেভেলপ করে বিশ্ব সাহিত্য কেন্দ্রে আমি একটা প্রস্তাবনা উপস্থাপন করি। তখন মনে হয় যে সবাই একটু বুঝতে পারছে, আর একটু জটিলতা হচ্ছে। তারপর শিল্পকলা একাডেমিতে আমি একটা কাঠের মডেল তৈরি করি কিভাবে এটা রান করবে। তো এর মধ্যেই আমি বিভিন্ন জায়গায় আবেদন করেছিলাম দৃষ্টি আকর্ষণের জন্য। তো মানে কার্ড দিয়েছিলাম। তখন যোগাযোগ মন্ত্রণালয় থেকে বিভাগ দুজন এসেছিলেন এটা দেখতে, এই প্রদর্শনী। তারপরে আমি একটু আবেদনও করি বিভিন্ন জায়গায় এই কনসেপ্ট নিয়ে। তো সড়ক এবং সড়ক পরিবহন যে বিভাগ, তারা এটা আমলে নিয়ে বিআরটিএ কে বলে এটার একটা পর্যালোচনা করা। বিআরটিএ এর পর্যালোচনায় মিটিং হয়, মিটিংয়ে বলে এটা টেকনিক্যাল বিষয়টা যেহেতু একটু জটিল, যেহেতু মেকানিক্যাল বিষয় আছে, তারপরে সিভিল বিষয় আছে, এটা কতটুকু সম্ভব, তারপরে এটা পরীক্ষার জন্য তার ডিটিএসসি এ একটা কমিটি করার জন্য পাঠায়। তা আমার তখন ইঞ্জিনিয়ার ওনাদের সাথে কথা বলে মনে হচ্ছে এক ধরনের শঙ্কা আছে, বিশেষ করে ইলেকট্রোমেকানিক্যাল চ্যালেঞ্জটা কিভাবে হবে। তখন আমি নিজেই ওইটা তো মিটিং চলতে থাকে বা মিটিং এর প্রক্রিয়া চলতে থাকে, যদি ডিটিসি তে খুবই দুর্ভাগ্যজনক যে ওরা খুবই মন্থর গতিতে আগায় এবং বিষয়টাকে খুব সহজভাবে নেয়নি। তো আমি আমার মতো একটা মেকানিক্যাল মডেল তৈরি করে ফেলি এবং এই মেকানিক্যাল মডেল যখন ওপেনিং করব, এটা আমার যেখানে যে ফ্ল্যাটে থাকে তার নিচে গ্যারেজে আমি বিভিন্ন জায়গায় দাওয়াত দিই, তার মধ্যে প্রধানমন্ত্রী কার্যালয়েও কিছু কার্ড পাঠাই। তো প্রধানমন্ত্রী কার্যালয় থেকেই মূলত আমি আবুল কালাম আজাদ সাহেবকে কার্ডটা পাঠিয়েছিলাম, উনি মুখ্য সমন্বয়ক, মুখ্য সচিব, সবাইকেই আর কি। উনি একটা পত্রিকায় উনি তখন নিউজ টিউজ আসে, তখন ইনোভেশন গভর্নেন্স ইনোভেশন ইউনিট, ওদের জিআইইউ, ওখানকার যে মহাপরিচালক আশরাফ সাহেব, ওনাকে পাঠান। তো এই যে স্বতঃস্ফূর্তভাবে ওনারা পাঠিয়েছিলেন, এটা একটা খুবই আমার কাছে একটু অন্যরকম, কারণ ওইভাবে যে তাদেরকে সরাসরি কথা বলার দাওয়াত করা করি করিনি আর কি। উনি এসে দেখে যান, তারপরে প্রধানমন্ত্রী কার্যালয়ের একটা মাসিক সভায় এটার প্রেজেন্টেশন হয় এবং পর্যায়ক্রমে এটা একটা জায়গায় পৌঁছে এবং এটা কিন্তু পাইলটিং এর সিদ্ধান্ত হয়, পাইলটিং এর সিদ্ধান্ত হয় এবং তারা এটা দুই হাজার উনিশের আঠারোই ডিসেম্বর চিঠি দেয় উত্তর সিটি কর্পোরেশনকে।
আচ্ছা।
আবার ওখানে গিয়ে এক ধরনের জটিলতায় পড়ে যায়। তারপরে তো আবার মেয়র থাকে না, এরপরে করোনা চলে আসে ইত্যাদি। তো এইটার যেমন কিছু সহযোগিতা পেয়েছি অবশ্যই, না হলে এটা প্রধানমন্ত্রী কার্যালয় থেকে পাইলটিং এর সিদ্ধান্তটা হতো না, কিন্তু পাশাপাশি অসহযোগিতা পেয়েছি প্রচুর। আমার একটা ভিডিও আছে চলন্ত রাস্তার পথ চলা, যেটা আমার YouTube channel from Abu Sayeed নামে একটা চ্যানেল আছে, ওখানে দেয়া আছে আর কি।
জি।
অদ্ভুত অদ্ভুত সব বাস্তবতার মধ্যে। তখন আমার একবার মিটিং এ বলেইছিলাম যে আমার তো এক ধরনের একটু পরিচিতি আছে, আমার পক্ষে সম্ভব হয় কারো না কারোর সাথে যোগাযোগ করা, কিন্তু এই যে টেকনাফ থেকে তেঁতুলিয়ায় হয়তো এখানে কত মানুষ কত কিছু ভাবছে, এই এত যদি জটিলতা থাকে তাহলে হয়তো অনেক আইডিয়া আমাদের মাথায় এসছে, অনেক তরুণের মাথায়, হয়তো সেটা আর বাস্তবায়ন হয়নি।
জি।
হয়তো এর মধ্যে নব্বই ভাগ আইডিয়াই হয়তো ঠিক আইডিয়া না, কিন্তু দশ ভাগের হয়তো সম্ভাবনা ছিল, হ্যাঁ, তো সেগুলো নষ্ট করে আমার মনে হয় এটা একটু কিছু করা উচিত। সেইটার বিষয় এবং তারপরে আমার আর্ট সেন্টার সবকিছু মিলেই কিন্তু আমি এই যে গ্রামে যে উদ্ভাবনী বাংলাদেশটার নাম দিয়েছি সেটা এখন খুবই প্রাথমিক পর্যায়ে আছে, কিন্তু এটা কিন্তু আমি ওইভাবে গুছিয়ে নিতে পারি, যারা কোনো নতুন কিছু ভাববে তাদেরকে যেন সাপোর্ট দেওয়া যায়, সেটা আর্ট লাইনেই হোক আর সায়েন্স লাইনেই হোক আর টেকনোলজি লাইনেই হোক। সেই কারণে অর্থাৎ আমার চলার পথে বিভিন্ন মানে অভিজ্ঞতা, বিভিন্ন বাধা, বিভিন্ন সমস্যা সবকিছু নিয়েই আমি আমার পরের পদক্ষেপগুলো তৈরি করছি। যেমন আমার ফিল্ম তৈরি করার যে দীর্ঘ সংগ্রাম, ফিল্ম এক ধরনের ছোট সাফল্য আছে, তারপরেও যে অর্থ ক্রাইসিস একজন ফিল্ম ডিরেক্টরের জন্য, তার জন্য আমি ক্রাউড ফান্ডিং বা গণ অর্থায়নের বিষয়টা শুরু করলাম। তো দেরি হলেও এটা শেষ হয়ে যাবেই, এই কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে আমার বিশ্বাস। তারপরে আমার এই চলন্ত রাস্তার পথ চলা, স্থাপত্য নিয়ে যে আমার ভাবনা, এবং আমি কিন্তু আমার এই পুরো প্রকল্পটাই কিন্তু করছি ইকো ফ্রেন্ডলি কিছু ইয়ের জায়গা থেকে, যে যেমন বাঁশটাকে আমি বাঁশ এবং কাঠটাকে প্রধান ম্যাটেরিয়াল হিসেবে ইউজ করছি, এবং সেটা কিন্তু মেইন ম্যাটেরিয়াল, ডেকোরেশন পিস হিসেবে না। আমাদের অনেক স্থাপনায় হয়তো দেখা যাচ্ছে যে বাঁশ থাকছে, কাঠ থাকছে, এটা হচ্ছে ডেকোরেশন পিস, কিন্তু স্ট্রাকচারাল জায়গা থেকে যে বাঁশ এবং কাঠটাকে ইউজ করে সেটাই কিন্তু এখানে হচ্ছে। সেটা একটা পার্ট, এই টোটালটাতে আমি পারছি না, কারণ এটা খুবই কমপ্লিকেটেড একটা বিষয়, তো সেই কারণে হচ্ছে না। কিন্তু আমি একটা জোন করেছি যে এখানে অ্যাটলিস্ট সেভেন্টি পার্সেন্ট minimum, তার চেয়ে কম আমরা হচ্ছে মানে সাস্টেনেবল বা পরিবেশ বান্ধব উপকরণগুলো ব্যবহার করবো, প্রধানত বাঁশ এবং কাঠ।
মানে পরিবেশ বান্ধব।
বাঁশটাকেই আমরা বেশি গুরুত্ব দিচ্ছি, কারণ কাঠটা হচ্ছে কি একটা বা কাঠের ম্যাচিউর হতে বিশ বছর থেকে পঞ্চাশ ষাট বছর লাগে, কিন্তু বাঁশটা হচ্ছে সাড়ে তিন বা তিন বছর থেকে পাঁচ বছরের মধ্যে এটা ব্যবহার উপযোগী হয়, এবং ট্রিটমেন্ট করলে এটা চল্লিশ পঞ্চাশ বছর টেকানো সম্ভব। তো সেই কারণে বাঁশটা একটা বিকল্প একটা উপকরণ হতে পারে যা কিনা পরিবেশ বান্ধব। কিন্তু অন্য কোনো ম্যাটেরিয়াল আর পরিবেশ বান্ধব নেই। আপনি ইট বলেন, সিমেন্ট বলেন, সবকিছুই পরিবেশ দূষণের ফলে এটার উৎপাদন হচ্ছে। এর উৎপাদন প্রক্রিয়ার মধ্যেই একটা প্রকৃতি বিরুদ্ধ ব্যাপার আছে, এবং এটা যখন আমরা ব্যবহার করছি তার মধ্যেও আছে। তো সেই জায়গা থেকে আমরা কত পার্সেন্ট পারবো জানি না, যদি ওয়ান পার্সেন্টও বেরিয়ে আসতে পারে একটা দেশ, বা টু পার্সেন্টও পারে বেরিয়ে আসতে, তাও কিছু কাজের কাজ হবে সেটাই মনে করি। এর পাশাপাশি তো আরো অনেকগুলো কাজ আছে, বিদ্যুৎ উৎপাদন পানি থেকে ইত্যাদি ইত্যাদি তো আছে, সেটা এক ধরনের লম্বা,
জি। বিশাল কর্মযজ্ঞ, বিশাল কর্মযজ্ঞ।
মানে আমি আসলে কাজটা করতেই তো পছন্দ করি, এটাই আমার একমাত্র কাজ, যে কাজ করে যাওয়া আর কি, কি হলো না হলো সেটা খুব বেশি ভালো।
আমি আপনি আপনি বোঝা যাচ্ছে যে সৃজনেই আনন্দ পান, এবং আমরা অনুষ্ঠানের শেষের দিকে, এবং এই শেষের দিকে এসে আপনি যতদূর বললেন আমরা দেখলাম যে শুধুমাত্র চলচ্চিত্র নির্মাণ নয়, মানে শিল্প সৃষ্টি এবং পরিবেশকে মাথায় রেখে অন্যান্য নানা ধরনের যে সৃজনী উদ্ভাবনী সক্ষমতা রয়েছে সেগুলো আসলে আপনি এই আমাদের দেশে প্রয়োগ ঘটাতে চাচ্ছেন এবং সেখানে বাধা বিপত্তি আছে, আবার সহযোগিতাও আছে। তো সব মিলিয়ে আপনার এই পথ চলা তো চলছে। আমরা অনুষ্ঠান শেষ করব, কিন্তু শেষ করার আগে আপনি যদি আরো কিছু বলতে চান, তারপর সেই কথা নিয়ে আমরা শেষ করবো আর কি।
আসলে হ্যাঁ, খুব দ্রুতই বোধহয় সময়টা চলে গেল।
তো এখন আমি একটা বিষয় যেটা ভাবছি সেটা হচ্ছে ওই যে আমার আর্ট অ্যান্ড সায়েন্স যে সেন্টারটা, এখানে যেন সত্যি সত্যি একটা, যেহেতু উদ্ভাবনী বাংলাদেশ নাম দিয়েছে, উদ্ভাবনের বিষয়টা বা সৃজনশীল বিষয়টা কাজ করে। হ্যাঁ, তো সেই জন্যই আমি সবার সহযোগিতা চাই। মানে সহযোগিতা মানে আসলে যারা ভাববে তারা ওখানে একটা আবাসিক বিভিন্ন রকম কর্মকাণ্ড যত বেশি হবে, কারণ আমার একটু অভিজ্ঞতায় মনে হয়েছে যে এক ধরনের ক্যাম্পের মধ্য দিয়ে যদি পরস্পরের মধ্যে আদান প্রদান হয় তাহলে বোধহয় আমরা আমাদেরকে আরো বেশি সমৃদ্ধ করতে পারবো। ঢাকা শহরে আমরা মাঝে মাঝে কথা বলি, বিভিন্ন অনুষ্ঠানে যাই, কিন্তু খুবই বিচ্ছিন্ন একটা বিষয় হয়ে দাঁড়ায়। কিন্তু যদি যে কোনো মাধ্যমে হোক, সেটা চলচ্চিত্রের হোক, সেটা বা সাহিত্যের হোক, বা চিত্রকলার হোক, সঙ্গীতের হোক, যদি একটা গ্রুপ কয়েকটা দিনের জন্য একসাথে থাকে এবং তাদের মধ্যে যদি এই ধরনের আলোচনা হতে থাকে, তারা কোন জায়গায় আছে, কি করতে চায়, কি ভাবতে চায় বা কি হওয়া উচিত, তাহলে আমার মনে হয় যে পরস্পর পরস্পরের মধ্যে আদান প্রদানের মধ্যে দিয়ে সবাই নিজেকে বিকশিত করতে পারবো। সেই কারণেই আমার এই সেন্টারটা করা। তো সুতরাং এখানে এই অনুষ্ঠান যারা দেখবেন, যারা আর্ট বা সায়েন্সের সাথে যুক্ত, তারা এই প্রক্রিয়ার সাথে যুক্ত হবেন আশা করছি। আর যেহেতু সংযোগটা শুরু হচ্ছে, তো সেখানে বাংলাদেশে যেটা হয় যে সারা পৃথিবীতেই ক্রাউড ফান্ডিংটা, আমি যদিও বলেছি এটা ভারতের শুরু জন আব্রাহামের মাধ্যমে, কিন্তু এটা কিন্তু এখন সারা পৃথিবীতে একটা বড় একটা কর্পোরেট দুনিয়া হয়ে গেছে ক্রাউড ফান্ডিং।
জি।
আপনি ইন্ডিগোগো দেখেন, কিকস্টার্টার দেখেন, ওরা হাজার হাজার কোটি টাকা বছরে তারা কিন্তু এই তুলছে, ক্রাউড ফান্ডিং এ উঠাচ্ছে আর কি। হ্যাঁ, তারা একটা পার্সেন্ট, আমার তো মনে হয় যে ওদের টার্ন ওভার বাংলাদেশের অনেক ব্যাংকের চাইতে বেশি আর কি, এত বেশি ক্রাউড ফান্ডিং করছে।
হ্যাঁ।
তো ওদের একটা সিস্টেম দাঁড়িয়ে গেছে। আমি হয়তো কিছু স্ক্রিন শেয়ার করে দেখাবো, যেহেতু সময় কম, দেখালে তো বোঝা যেত যে
আ অবশ্যই আমি আ আমরা আপনি দেখান, আমরা দেখাতে পারবো সেটা।
যে দশ হাজার যে একটা, আমি একটু এটাই যদি দেখাই, যেমন ধরেন, আচ্ছা এটা এইটা এখানে একটা ই হচ্ছে ফিল্মের, দেখবেন যে এই যে এই ক্রাউড ফান্ডিংটা, এটা তো নব্বই দিনের সময় ছিল, উনিশ দিন বাকি আছে, তার মধ্যে ছেচল্লিশ হাজার আটশো ষাট, ওরা হয়তো পঁয়তাল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার চল্লিশ হাজার ডলার পাউন্ড টার্গেট ছিল, একশো সতেরো পার্সেন্ট উঠে গেছে। এটা তিরিশ দিন এখনো বাকি আছে, দুইশো আটা দুই হাজার আটাশি ডলার উঠে গেছে, মানে পঁয়ত্রিশ পার্সেন্ট উঠে গেছে। তো এইটা আমরা দেখছি হয়তো ইন্ডিগোগোতে বোধ হয়, ইন্ডিগোগোতে আপনি কিকস্টার্টারও হয়তো দেখা যাবে এরকম যে এইটার ইউএস ডলার চব্বিশ হাজার, এটা কিন্তু আর সাত দিন বাকি আছে। এটা টার্গেট বোধ হয়, টার্গেট হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো ডলার, এটা কিন্তু তারা তুলে ফেলবে আর কি। হ্যাঁ, তো এই এই বিষয়গুলো কিন্তু আমরা দেশের বাইরে দেখছি, কিন্তু বাংলাদেশে কিন্তু এই, এটা হয়নি। বাংলাদেশে না, আর আমাদেরকে করতে হচ্ছে কি যে আমাদের নিজেদের মতো করে এক ধরনের আহ ফান্ডিং করতে হচ্ছে, আমাদের নিজেদের পার্সোনাল যোগাযোগের মাধ্যমে।
জি।
ওখানেও যোগাযোগ করতে হয় যে ওরা আপলোড করলে হয়তো আমি কোনো লিঙ্ক টিঙ্ক পাঠালাম, সেখানে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এক ধরনের টাকা উঠে আসছে। কিন্তু বাংলাদেশে এই ব্যাপারটা এখনো চালু হয় নাই। তো আমি বিশ্বাস করি যে আস্তে আস্তে এটা চালু হবে এবং ব্যক্তিগতভাবে আমারও ইচ্ছা আছে এই ছবি পোস্ট প্রোডাকশনের কিছু অর্থ আমরা এই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মের মাধ্যমে তুলতে পারি কিনা। যে প্রক্রিয়াই হোক, ব্যক্তিগত যোগাযোগ, বিভিন্ন প্রেসের মাধ্যমে প্রচার, তারপরে ইন্টারন্যাশনাল ফান্ড, মানে যে মাধ্যমই হোক না কেন, যদি ক্রাউড ফান্ডিংটা বাংলাদেশে ঠিকঠাক মতো ওয়ার্ক করে তাহলে আমার বিশ্বাস যে বছরে কয়েকটা ছবি হতে পারে এই ক্রাউড ফান্ডিং এর মধ্য দিয়ে।
যে এটা একটা মানে খুব অভিনব একটা প- চিন্তা যে সত্যি সত্যি যে মানে কর্পোরেট পুঁজির কাছে ধরা না থেকে, যেহেতু মানুষই আসলে এটা মানে জনগণের শিল্প, চলচ্চিত্র যদি একেবারে জনমানুষের শিল্প মাধ্যম হয়, গণমাধ্যম হয়, তাহলে জনগণই সেটার পয়সা দেবে এবং জনগণই সেটা তাদের যে লগ্নিকৃত অর্থ থেকে তৈরি করা শিল্প তারা উপভোগ করবে।
হ্যাঁ, হ্যাঁ,
এটা একটা দারুণ ব্যাপার হয় যদি আমরা এই চর্চার ভেতর আনতে পারি। তো আবু সাইয়ীদ, আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হওয়ার জন্য আমার ভুবন অনুষ্ঠানে।
সেটাই, সেটাই ঠিক।
এবং দর্শক আপনারা যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, আপনারা নিশ্চয়ই আলোচনা শুনেছেন এবং নিশ্চয়ই আপনাদের ভালো লেগে থাকবে। তো আমরা আবার হয়তোবা আমার ভুবন অনুষ্ঠানে আবার ফিরে আসব নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সকলকে শুভরাত্রি।